হযরত সালিম ইবনে আবিল জাদ রাহমাতুল্লাহ আলাইহি বলে, একবার একজন মহিলা তার কোলে একটা সন্তানকে নিয়ে বাহিরে গেছে। এমত অবস্থায় একটা নেকড়ে এসে, একটা বাঘ এসে এই মহিলার কোল থেকে বাচ্চাটা নিয়ে গেছে। এখন মহিলা পাগল পারা হয়ে গেছে। এখন কি করবে? বাঘ আগে দৌড়ে, মহিলা পিছনে পিছনে দৌড়ে। হঠাৎ করে একজন আবেদ আসছে, আসিয়া বলতেছে, ও মহিলা, তোমার কাছে কি কোনো খাবার আছে, আমাকে দাও। মহিলার তো সন্তান হারায়া গেছে, সন্তান বাঘে নিয়ে গেছে, এখন মহিলা তো পেরেশান। আমার কাছে একটা রুটি আছে, এখন কি করব? যাই হোক, আমার সন্তানটা নাই, আমি এই রুটিটা আল্লাহর রাস্তায় দান করে দিব। বলি সুবহানাল্লাহ। মহিলা এই আবেদকে রুটিটা দান করছে। আবার কিছুক্ষণ পরে বাঘ মহিলা বাচ্চাটি ফিরাইয়া দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আকাশ থেকে গায়েবী আওয়াজ আসলো, রে মহিলা শুনো, লোকমার বিনিময়ে আমি তোমাকে তোমার বাচ্চা ফিরিয়ে দিলাম। অর্থাৎ তোমার খাবারটা একজন আবেদকে দেওয়ার কারণে আমি তোমার বাঘের খাবার, তোমার বাচ্চাটাকে তোমার কাছে ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আমরা বেশি বেশি করে দান করতে হবে।